এই মুহূর্তে বিশ্বের তিনটে দেশ অর্থাৎ ইসরায়েল, ইরান এবং আমেরিকার মধ্যে একটা লড়াই শুরু হয়েছে, যেখানে শুরুতে ইরান এবং ইসরায়েল এই লড়াইটা শুরু করেছিল। পরবর্তীকালে এখানে কে যুক্ত হয়েছে? ইউএসএ। তো এই দেশগুলো বিভিন্ন যে অ্যাটাকগুলো করছে, সেই অ্যাটাকগুলোর একটা কোড নেম তারা ইউজ করেছে, সেগুলোকে নিয়ে আমি আলোচনা করব। প্রথমত, আমেরিকা সম্প্রতি 22শে জুন ইরানের বিভিন্ন জায়গাতে আক্রমণ করেছে। তো সেই আক্রমণটার একটা কোড নেম তারা প্রদান করেছে। সেই কোড নেমটা কি মনে রাখবে? মিডনাইট হ্যামার, যেটা ইউএসএ দিয়েছে। কি বললাম? Operation midnight hammer. এরপর ইসরায়েল ইরানের বিভিন্ন শহরগুলোর উপর যে সমস্ত ক্ষেপণাস্ত্র আক্রমণ করেছে, তো তারাও এইটার একটা কোড নেম ইউজ করেছে। সেই কোড নেমটা কি মনে রাখবে? অপারেশন রাইজিং লায়ন। এটা তোমার কে দিয়েছে? ইসরায়েল দিয়েছে। আর ইরান যে সমস্ত শহরগুলো অর্থাৎ ইসরায়েলের যে সমস্ত শহরের উপর ইরান আক্রমণ করেছে, তো ইরান তার এই কোড নেমটা যেটা ইউজ করেছে সেটার নাম কি মনে রাখবে? অপারেশন ট্রু প্রমিস 3, যেটা তোমার ইরান প্রদান করেছে এই নামটা।